প্রচুর সম্পদ হারাচ্ছে ভারত, কোটি কোটি টাকা চলে যাচ্ছে বাইরে। বন্ধুরা, Proud Bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যে কোনো দেশের শক্তির পরিমাপ করার সময় তার অর্থনৈতিক শক্তিকে আগে দেখা হয়। অর্থনৈতিক শক্তির কারণেই বিশ্বে আমেরিকা এখনও এক নম্বর শক্তি হিসাবে বিরাজ করছে। যে দেশের অর্থনীতি যত উন্নত, সেই দেশ সমস্ত ক্ষেত্রে তত অগ্রগতি করবে। ভারতের ক্ষেত্রেও একথা সমানভাবে প্রযোজ্য। ভারতের অর্থনীতি বর্তমানে অনেকটা শক্তিশালী হয়ে উঠলেও তা চীন এবং আমেরিকার অর্থনীতির থেকে অনেকটা পিছিয়ে আছে। সেই জায়গায় পৌঁছাতে ভারতকে অনেক পরিশ্রম করতে হবে। পরিকাঠামো নির্মাণ, সম্পদের সঠিক ব্যবহার, মানব সম্পদকে উন্নত করা, সম্পদের বহির্গমন রোধ করার মতো বড় বড় পদক্ষেপগুলি লাগাতার করতে থাকলে তবেই চরম সাফল্য পর্যন্ত পৌঁছানো সম্ভব। ভারতকে আগামী সুপার পাওয়ার হিসাবে অনেক বিশেষজ্ঞই মনে করেন। সেই জায়গায় পৌঁছানোটা যদিও কঠিন একটা ব্যাপার, তবে সেটা অবশ্যই সম্ভব। কিন্তু ভারতের সামনে রয়েছে নানান সমস্যা। তেমনই এক সমস্যা সম্পর্কে জানা গেল, যার ফলে প্রচুর সম্পদ হারাচ্ছে ভারত। পুরো খবরটি সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, ভারত কত সাল নাগাদ বিশ্বের এক নম্বর শক্তিতে পরিণত হবে বলে আপনি মনে করেন? লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। Henley private wealth migration report 2024 অনুসারে এই বছর ভারত থেকে প্রায় 4300 জন ধনী ব্যক্তি দেশত্যাগ করতে পারেন। যদিও এটি 2023 সালে প্রস্থান করা 5100 জনের তুলনায় কম, তবুও এটি ভারতের উচ্চ নেট মূল্যের ব্যক্তিদের বহির্গমন প্রবণতাকে চিহ্নিত করে। এই ধনী ব্যক্তিদের স্থানান্তরের পিছনের মূল কারণগুলি হল ভূরাজনৈতিক উত্তেজনা, অর্থনৈতিক অনিশ্চয়তা এবং সামাজিক অস্থিরতা। সংযুক্ত আরব আমিরাত ভারতীয় মিলিয়নিয়ারদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। 2024 সালে সংযুক্ত আরব আমিরাতে 6700 জন ধনী ব্যক্তির আগমন প্রত্যাশিত, যা এর শূন্য আয়কর নীতি, গোল্ডেন ভিসা প্রোগ্রাম, বিলাসবহুল জীবনযাত্রা এবং কৌশলগত অবস্থানের জন্য সম্ভব হয়েছে। দুবাইয়ের হাওরানি পার্টনার সুনিতা সিং দালাল বলেন, 5 বছরের কম সময়ে সংযুক্ত আরব আমিরাত একটি শক্তিশালী নিয়ন্ত্রক কাঠামো প্রবর্তন করেছে, যা ধনী ব্যক্তিদের তাদের সম্পদ সংরক্ষণ, রক্ষা এবং উন্নত করার জন্য বিভিন্ন উদ্ভাবনী সমাধান সরবরাহ করে।
হেনলি অ্যান্ড পার্টনার্সের প্রাইভেট ক্লায়েন্টদের গ্রুপ প্রধান ডমিনিক ভোলেক উল্লেখ করেন, 2024 সাল বিশ্বব্যাপী ধনী ব্যক্তিদের স্থানান্তরের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বছর। 2024 সালে বিশ্বব্যাপী 1,28,000 মিলিয়নিয়ারের স্থানান্তরের প্রত্যাশা করা হচ্ছে, যা 2023 সালের 1,20,000-এর পূর্ববর্তী রেকর্ডকে অতিক্রম করবে। অন্যান্য প্রধান গন্তব্যগুলির মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর, কানাডা এবং অস্ট্রেলিয়া। ভারত থেকে ধনী ব্যক্তিদের প্রস্থানের পিছনে প্রধান কারণগুলি হল উন্নত জীবনযাত্রার খোঁজ, নিরাপদ পরিবেশ এবং উন্নত স্বাস্থ্য ও শিক্ষা সেবার প্রবেশাধিকার। লন্ডনের ইনস্টিটিউট ফর গভর্নমেন্টের পরিচালক ও সিইও ডক্টর হান্না হোয়াইট উল্লেখ করেন, অর্থনৈতিক এবং রাজনৈতিক স্থিতিশীলতা উচ্চ নেট মূল্যের ব্যক্তিদের ধরে রাখার জন্য গুরুত্বপূর্ণ। চীন, যুক্তরাজ্য, দক্ষিণ কোরিয়া, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা, তাইওয়ান, ভিয়েতনাম এবং নাইজেরিয়া থেকেও উল্লেখযোগ্য প্রস্থানের প্রত্যাশা রয়েছে। ধনী ব্যক্তিদের স্থানান্তর অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। স্থানান্তরিত ধনী ব্যক্তিরা সাধারণত তাদের অর্থ নিয়ে আসেন, যা বৈদেশিক মুদ্রার উৎস হিসাবে কাজ করে। এছাড়াও তাদের মধ্যে প্রায় 20% উদ্যোক্তা এবং কোম্পানি প্রতিষ্ঠাতা, যারা নতুন ব্যবসা শুরু করতে পারেন এবং নতুন দেশে স্থানীয় কর্মসংস্থান সৃষ্টি করতে পারেন। ভারতের গ্লোবাল ওয়েলথ মাইগ্রেশন ল্যান্ডস্কেপে অবস্থান অর্থনৈতিক স্থিতিশীলতা এবং বৃদ্ধিকে উন্নীত করার জন্য নীতিগুলির প্রয়োজনীয়তা তুলে ধরে। ধনী ব্যক্তিরা উন্নত সুযোগের সন্ধানে বিদেশে চলে যাচ্ছেন, যেখানে সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র এবং পর্তুগাল বিনিয়োগ মাইগ্রেশন প্রোগ্রামের মাধ্যমে আকর্ষণীয় বিকল্প সরবরাহ করছে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, যাওয়ার আগে সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, ভারত কত সাল নাগাদ বিশ্বের 1 নম্বর শক্তিতে পরিণত হবে বলে আপনি মনে করেন? লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।